আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে kachki মাছ ভুনা। এখানে আমি গুঁড়ো মরিচ নিয়েছি, সাথে ধনিয়া এবং হলুদ নিয়েছি, আর কাঁচা মরিচ, পেঁয়াজ, কিছু টমেটো নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে আমি দুটো আলু কুচিও দিয়েছিলাম, দিয়ে এখন মাছগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নেব। আর আলতো হাতে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি আবারও আলতো হাতে সব কিছু মিশিয়ে নিব। তেলটা দেওয়ার পর আমি এখানে বেশিক্ষণ সময় আর মাখাবো না, কারণ এখানে ছোটো মাছটা নরম হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। মাছটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে না, তো তার জন্য আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আর এবার আলতো হাতে পানিটার সাথে ভালোভাবে মিশিয়ে আমি চুলায় দিয়ে দিব। যারা যারা আমার ভিডিওতে এতক্ষণ ধরে যুক্ত হয়েছেন, আমার পেজটিতে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর অনেক বেশি ভালো লেগে থাকলে আপনারা চাইলে আমার পেজের সঙ্গেই থেকে যেতে পারেন। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলটা আরেকটু টেনে নেব। আর এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।